একটি অদ্ভুত চাকরির সাক্ষাৎকার।
ও ফটকা, স্যার ডাকছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। তোমার নামটা কি?
পিয়নে যেটা বলছে ওইটাই, আর তাছাড়া ফাইলের ভিতরে তো লেখা আছে। পিয়নে যেটা বলছে ওইটাই, আর তাছাড়া ফাইলের ভিতরে তো লেখা আছে।
বাড়ি কোথায়?
থানার সামনে, বাড়ির সামনে।
থানা কোথায়? আচ্ছা, আপনাকে আমি একটা সাধারণ প্রশ্ন করি, এই রাস্তাটা কি হাসপাতালের দিকে গেছে?
না না না, কে কি বলেন স্যার? রাস্তার কি অসুখ করছে রাস্তা হাসপাতালের দিকে যাইবে? রাস্তার কি অসুখ করছে রাস্তা হাসপাতালের দিকে যাইবে?
আ রবীন্দ্রনাথ কোনোদিন কি ফুটবল খেলছে?
স্যার খেলেছে বুঝি, আমি তার গানের ভিতরে একটা শুনছিলাম, বলো মরে বলো
আচ্ছা আচ্ছা, বাস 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 বাস, হয়েছে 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 হয়েছে।
বলো।
তুমি মেট্রিক পাস কয়বারে করেছো?
তিনবারে স্যার।
আপনি লেখাপড়ায় এত কাঁচা?
না স্যার, আমার সম্পর্কে ধারণা একটু আপনার ফাঁকা। ফেলিওর your success, মানে ফার্স্ট টাইম আমাকে ফেল করাই দিল, তারপরে আমাকে ফেল করাই দিল, তারপরে আমাকে ঠেলি ঠুলি দশজন মিলি পাস করাই দিছে স্যার। হ্যাঁ, দশ জনের যে যে কাজ করে সে কাজটা তো ভালো, দশ জনের। আর এবছর না ফেলের হার একটু বেশি ছিল, দশজন যেদিকে গেছে আমি ওই এদিকে গেছি স্যার, দশজন যেদিকে গেছে আমি ওই এদিকে গেছি স্যার।
আহা, ইন্টারমিডিয়েট কি করে পাশ করে দিল?
চারবারে স্যার। দশে মিলি করি কাজ, নাহি জিতি নাহি লাজ। স্যার এবার পাশের হারের থেকে ফেলের হার বেশি ছিল, তো দশজন যে মেয়ে গেছে আমিও সেই পেলে গেছি স্যার।
আচ্ছা, আপনার সবচেয়ে কোন বই প্রিয়?
স্যার আমার বাপের ব্যাংকের চেক স্যার, স্যার আমার বাপের ব্যাংকের চেক স্যার।
আচ্ছা আচ্ছা, বলো তো কোন পাখি ডানা আছে কিন্তু উঠতে পারে না?
মরা পাখি স্যার, মরা পাখি, মরা পাখি মরে গেছে বলে উঠতে পারে না স্যার, মরা পাখি।
আচ্ছা আচ্ছা, অপরিচিত থেকে পরিচিত হওয়া উদাহরণ একটা বলো তো।
আচ্ছা আচ্ছা স্যার, আমার বাবা মা বিয়ের আগে কত অপরিচিত ছিল, আর বিয়ের পরে হেতা কত জনম জনমের পরিচিত হইয়া গেছে স্যার।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এখন আসতে পারেন, অল্প পরে আসবেন।
না স্যার, আমার আমি গরিব মানুষ, আমার যদি একটা চাকরির ব্যবস্থা করে দিতেন স্যার। স্যার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের চাকরির ব্যবস্থা করবো। হ্যাঁ, এখন তুমি যাও, আরো লোক আছে ওদেরকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ,
এই কে আছে ওদেরকে পাঠিয়ে দিত।
অ্যাকশন।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসুন।
নাম কি?
আন্ডা মিয়া।
বাবার নাম?
ঠুন্ডা মিয়া।
বাড়ি?
ঠান্ডাপুর।
জেলা?
dhubri.
তুমি কি স্যারকে গালাগালি করেছো?
না না, স্যার বলেছেন আপনার কালকে থেকে আসার দরকার নেই, আপনার চাকরি শেষ।
আচ্ছা বলো তো, এই রাজনীতিবিদের সঙ্গে ডাকাতের কি সম্পর্ক?
ডাকাতে প্রথমে ডাকাতি করে জেলে যায়, আর রাজনীতিবিদ প্রথমে জেল খেটে এসে ডাকাতি করে।
আচ্ছা বলুন তো, ইন্ডিয়ায় কোথায় কয়লা পাওয়া যায়?
স্যার এটা একটা কথা বলেন, আমাদের তো বাড়ির চুলাতে কয়লা পাওয়া যায়, তো বাড়ির চুলাতে কয়লা পাওয়া যায়।